আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এই ফ্ল্যাটে রঙের কাজ করব এবং প্রথম ফার্স্টে নতুন প্লাসটা ছিল, আমরা নতুন প্লাসটি পাথর দিয়ে সিরিজ দিয়ে ঘষে ওয়াশ করে সিলার করেছি। সিলার করার পরে আমরা সুন্দর করে সিরিজ দিয়ে আবারও ঘষে ওয়াল পাটি টেনেছি। ওয়াল পাটি টানার পরে আমরা মেশিন দিয়ে পুটিংগুলো ঘষে ফেলে দিয়েছি। ঘষে পড়ার পর ওয়াশ করে সুন্দর করে আমরা হচ্ছে সিলার মেরেছি। সিলারটা এখন ঘষবো, ঘষার পরে আমরা সিলিংয়ে কালার মারা শুরু করব সাদা। তারপরে ওয়ালে আমরা কালার ধরবো। এক একটা ওয়ালে এক এক রকম কালার হবে। তো বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখাবো আশা করি। আর যদি আমাদের কাজ ভালো লেগে থাকে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। আমরা যে কোনো জেলায় গিয়ে কাজ করে দিয়ে থাকি কম রেটে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটা কমেন্ট করে যাবে ইনশাল্লাহ।